আমি যতটুকু জানি যে প্রতিটা মানুষেরই ভালো লাগার একটা নির্দিষ্ট জায়গা থাকে, আর সেটা হচ্ছে নিজের রুম এবং নিজের শখের একটা ব্যালকনি। তো এই জায়গাটা আমার সবচাইতে শখের একটা জায়গা। আমি যত পারি জায়গাটাকে সুন্দর করে রাখার চেষ্টা করি। সকাল সকাল উঠেই নামাজ পড়ে এই জায়গাটাতে একটু বসে থাকি, শুধু এই দৃশ্যটুকু দেখার জন্য, কখন সূর্য উঠবে, কখন আমি দেখব। কুয়াশায় ঢাকা সুন্দর একটা সকাল, আলহামদুলিল্লাহ। সকালটা শুরু হোক সকলেরই ভালো চিন্তা দিয়ে। আজকের কুয়াশা ঢাকা সকালটাতে আমরা বাপ বেটি তিনজনে বের হয়ে গেলাম। রিজওয়ান ভীষণ খুশি, সে বাহিরে যেতে পারলে তার এত বেশি খুশি লাগে। আমার মনে হয় সব ছোটরাই এরকম। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতেই চলে যাচ্ছি, যেহেতু খুব বেশি দূরে না, তাই হেঁটেই যাব। এই তো হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের প্রয়োজনীয় কিছু কেনাকাটা করার জন্য। এরপরেই আমরা কেনাকাটা করে আর বেশি একটা সময় নষ্ট করি নাই, বাসায় চলে আসছি। কি কিনেছি সেটা আপনাদেরকে পরেই দেখাচ্ছি। আজকে ভাবলাম ছাদ বাগানে আপনাদের সাথে আমার মায়ের হাতে লাগানো ছিম গাছ আর আমাদের দু বোনের শখের কিছু ফুল গাছ সেগুলো শেয়ার করব। মানে এই দিনটাতে গোলাপগুলা যে এত বড় হয় মাশাআল্লাহ। এই গাছগুলোর সাথে আমাদের দু বোনের কিন্তু শৈশবের অনেকটা স্মৃতি জড়িয়ে আছে, তাই ওদের জন্য অনেক বেশি মায়া লাগে। আর এখানে আমাদের এই গাছটাতে কিন্তু একই রকম ফুল ফোটে না, এক একবার এক এক রকম ফোটে। আর একটা গাছ থেকেই আমরা কিন্তু এতগুলো চারা তৈরি করেছিলাম। এখানে রিজওয়ানের কাণ্ডটুকু আপনাদের সাথে একটু শেয়ার করব।
তুমি খাইতেছো? গোলাপ ফুলের স্বাদ কেমন? খাইতে ভালো লাগে? সৌন্দর্যকে খেয়ে ফেলবা? ও মা গো, না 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 বাবা, খাইও না। আল্লাহ, জ্যাকেটটা ছিঁড়ে যাবো বাবা। দাও, কাটা গুতা খাইছো? রিজওয়ান ফুলের সৌন্দর্য দেখে খেয়ে ফেলতেছে। ও মা গো, দেখি তো হয়েছে। আর সুসা বাবা, সুসা বাবা ছিবা, তাহলে এটা ছিল, দেখি তো আগে। আচ্ছা, এই আমি দেখে আগে দেখি। এই ফলটা চাইলেও আর রাখা যাবে না, কারণ এটা ফেটে গেছে। এই জন্য আমি রিজওয়ানকে দিয়ে এটা ছিঁড়ে ফেলতেছি। দেখি এটার মধ্যে কি অবস্থা। না, ওইটা না, ওইটা না, ওটা ছোট। না, তুমি ছিঁড়ো আস্তে আস্তে, গাছ ভেঙে যাবো তো। একটা এমনি একটাই করো, এই যেভাবে, এইভাবে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফাইটে গেছে ভাইয়া। দাও এবার বরাবর হাতে দাও, দেখি তো।
দেই তো, এটা ভিতরে ফাঁকছে না? ফেটে গেছে।
হ্যাঁ ভাই, কেস। আ
<laughs> লাল তো সুন্দর হয়েছে ভাইয়া,
হুম। মানে ইয়া ফুস্ট নেডি এরকমই।
পুষ্ট হয় না আর কি।
ডালিম গাছের ডালিমগুলো দেখতে বেশ সুন্দর মিষ্টি হয়, কিন্তু বীজগুলো অনেক বেশি শক্ত। আর এটারও কিন্তু কারণ আছে, কারণ আমরা গাছে কোনো প্রকার সার দিই না বা কীটনাশক কিছুই দিই না, যতটুকু পারি জৈব সারটাই দেওয়ার চেষ্টা করি নিজেদের। যেমন বাসায় যেই রান্না বান্নাগুলো হয়, এই যেমন তরকারির খোসা বা যেটাই হোক না কেন, এগুলো জমিয়ে রেখি, কিন্তু দীর্ঘদিন রাখার পরে সেগুলো থেকেও এক ধরনের সার হয়, সেটা আমরা কম বেশি সকলেই জানি, জৈব সার হিসেবে পরিচিত। তো সেভাবেই কিন্তু আমরা সারটা তৈরি করি। এরপর ছাদে যেই লতা পাতাগুলো হয় সেগুলাকে পুড়িয়ে আমরা একটা ছাই তৈরি করে নেই। আর এটা আমি জাস্ট বলে দিলাম, পরবর্তীতে আপনাদের সাথে হয়তো বা শেয়ার করব। আর যে কারণে বাইরে গিয়েছিলাম সেটা হচ্ছে এই টবগুলো আনার জন্য। আপু গিয়েছিল আপুর একটা কাজে, আর সেখানে আমি সাথে গিয়েছিলাম এই উদ্দেশ্যটা নিয়েই। এরপরে বললাম যে আমি এগুলো নিতে চাই, তো আপু না দিয়ে আর পারলো না। আর আমার কাছে এই হোয়াইট কালারটা বেশি ভালো লাগতেছিল, তাই ব্যালকনির জন্য আমি এই টবগুলোই এনেছি। এরপর আরও কিছু এনেছিলাম, সেগুলো অন্য একদিন শেয়ার করব। গত বছর আমার ভাগিনা আমাকে এই বাটারফ্লাই গাছটা গিফট করেছিল বছরের প্রথম দিকে। তো এই গাছটা আমার কাছে অনেক বেশি প্রিয়। আর এখান থেকে আমি বেশ কিছুটা চারা তৈরি করে ফেলেছি আলহামদুলিল্লাহ। আমার একটা স্বভাব আছে যেটা মানে যে কোনো গাছ আমার পছন্দের হলে সেটা থেকে চেষ্টা করি কিভাবে গাছটাকে বাড়ানো যায়। যেহেতু আমার পছন্দের গাছ, তো এটাকে আমি অনেকগুলো বানিয়ে ফেলতে চাই। এরপরে আমি আমার চেষ্টা শুরু করে দিই। আলহামদুলিল্লাহ অনেকগুলো দিয়ে আমরা সফলতা পেয়েছি। যেমন গাছগুলো দুবোন মিলে লাগানোর পরেই দেখি যে হয়ে যায়। আর এটা একটা ম্যাজিকের মতো আলহামদুলিল্লাহ। বাটারফ্লাই এই গাছটা যখন আমি এক এক করে চারাগুলো তৈরি করার জন্য এর যেই ছোট নিচে শিকড়ের অংশ থাকে সেটাকে অন্য একটা পাত্রে লাগিয়ে দেখলাম যে না, খুব সুন্দর হয়ে গেছে। আর সেই চেষ্টা থেকে আমি বাটারফ্লাই গাছগুলোও বেশ অনেকগুলো তৈরি করে নিচ্ছিলাম আলহামদুলিল্লাহ। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কিছু লাল ইটের গুঁড়া দিয়ে দিলাম। আর এটা কিন্তু খুব ভালো একটা সারের কাজ করে। আমি জানি না আপনারাও কি এটা ইউজ করেন কি না। মাটির সাথে এটা খুব ভালোভাবে মিশিয়ে দিলে খুব বেশি শক্ত থাকবে না, মাটিটা একটু ঝরঝরা থাকবে। আর যে কোনো গাছের মাটি যদি ঝরঝরা থাকে এতে করে গাছগুলো বেড়ে উঠতে অনেক বেশি সুবিধা হয়। তো এখন আমি গাছগুলাকে লাগিয়ে নিচ্ছিলাম।
তো আর
বাটারফ্লাই গাছটা আমার কাছে একটা ম্যাজিকের মতো লাগে, কারণ সকালটা শুরু হলেই ফুলগুলো ধীরে ধীরে ফুটে যায়, আবার সন্ধ্যা না হতেই ফুলগুলো কিন্তু সুন্দরভাবে একদম বুজে থাকে, মনে হয় যেন ফুলগুলো ফুটেই নাই।
খুব
আর মরে গেছে, কিন্তু না, প্রতিদিনই সকাল হলে ফুলটা ফুটে যায় আর সন্ধ্যা হলে কিন্তু গুটিয়ে থাকে, মনে হয় যেন আর ফুটবেই না। এভাবে করেই কিন্তু এই ফুলটা ফোটে। আর এই জন্যে আমার খুব বেশি ভালো লাগে যে দীর্ঘদিন যেহেতু থাকে, আমি এই চারাটাকে অনেক অনেক বেশি বানাবো আর ব্যালকনিতে রেখে দিলেও বেশ ভালো লাগবে। একটা আপু আমাকে জিজ্ঞেস করেছিল, আপু আপনারা কি সার ব্যবহার করেন, গাছগুলো কিভাবে পরিচর্যা করেন? আমি আসলে শেয়ার করতে পারি না, কারণ এতগুলো ভিডিও করার ধৈর্য হয় না। তারপরেও দেখি চেষ্টা করব। আর সার কি দেই, এই যে আজকে দেখলেন যেটা, এভাবেই কিন্তু চলতে থাকে। এমনিতে তেমন কোনো আহামরি সার বা কীটনাশক দেওয়া হয় না, কারণ আমার আম্মু সার কীটনাশক এগুলো পছন্দ করে না। তবে গাছের পিছনে অনেক বেশি সময় দেওয়ার প্রয়োজন হয় বা যত্ন পরিচর্যা সব কিছু মিলিয়ে থাকতে হয়। আমরা যেটা করি, আর ইদানিং সময় একটু কম করতেছি, যার কারণে গাছগুলো নষ্ট হয়ে যায়। এই যে এখানে আমি আরেকটা চারা তৈরি করেছিলাম, আর সেই চারাটাও আজকে লাগিয়ে নিলাম। তো এখানে দুপুরবেলা আমার ভাবিজান কি রান্না করতেছে সেটা দেখালাম। সেখানে টমেটো টক, আর এখানে হচ্ছে বাঁধাকপি ভাজি, আর রিজওয়ান দুষ্টুমি করতেছিল, আর সাথে গরুর মাংস রান্না হয়েছিল, সেটুকু আর দেখাই নাই। যে কোনো টবে গাছ লাগানোর আগেই টবগুলোকে একটু ছিদ্র করে নিতে হবে। তো মিতা রান্না করতেছিল, আর সেখান থেকে আমি নিচের অংশটা একটু ছিদ্র করে দিলাম, আর সেটুকু আর দেখাই নাই। এরপরে আমার টবগুলো পুরোপুরি রেডি, এখন আমি ব্যালকনিতে রেখে দিচ্ছিলাম। তবে আমার কাছে মনে হচ্ছিল যে আমি আরও অনেক অনেক টব এনে বাটারফ্লাই গাছের চারাটা তৈরি করব, আর আপনারা দেখতে চাইলে অবশ্যই দেখাবো। আমি সবাইকে বলবো, যাদের ব্যালকনি কিংবা ছাদের একটা কর্নারও জায়গা আছে, তারাও চাইলে গাছ লাগিয়ে পরিবেশটা সুন্দর করে রাখতে পারেন।